আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি ভাই, আজকের ভিডিওতে কি কালেকশন দেখাবেন আমাদের দর্শকদের?
আজকের ভিডিওতে নিয়ে আসছি ভাই বিভিন্ন ধরনের ইনভার্টার আছে, মোবাইল চার্জার আছে, চার্জ কন্ট্রোলার আছে, লাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইটের কালেকশন আছে, তো কোনটা দিয়ে শুরু করবেন?
জি, সর্বপ্রথম নিয়ে আসছি ভাই একটা হাইব্রিড ইনভার্টার ভাই। যাদের পুরাতন আইপিএস আছে তারা এটা ব্যবহার করতে পারবেন সৌরবিদ্যুৎ।
আচ্ছা আচ্ছা, মানে পুরাতন আইপিএস কে আপনি সোলার আইপিএস বা হাইব্রিড ইনভার্টারে রূপান্তর করতে পারবেন এই ডিভাইসটা দিয়ে।
জি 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 এই ডিভাইসটা দিয়ে ভাই।
কত এম্পিয়ারের আছে এটার মধ্যে?
এটা পঞ্চাশ এম্পিয়ার ভাই।
পঞ্চাশ এম্পিয়ার।
জি, ছোট বড় হয় বিশ এম্পিয়ার, তিরিশ এম্পিয়ার, পঞ্চাশ, ষাট, একশো পর্যন্ত আছে ভাই।
ছোট বড় হয় নাকি এটা? আচ্ছা, একদম নিউ আসছে এন্ড হচ্ছে solar land gold ব্র্যান্ডের চমৎকার একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
একদম নিউ ভাই, solar land gold ব্র্যান্ডের।
যাদের বাসায় হচ্ছে নন আইপিএস আছে সেটাকে আপনি আচ্ছা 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 সোলার আইপিএস এ রূপান্তর করতে পারবেন।
জি, পুরাতন আইপিএস যাদের আছে তারা হাইব্রিড সিস্টেম করতে পারবেন সৌরবিদ্যুৎ সোলার আইপিএস। জি জি, প্রাইসটার দাম হচ্ছে আপনার মাত্র সাতচল্লিশশো টাকা দাম ভাই।
দারুন দারুন। আচ্ছা, প্রাইসটা জানতে হলে অবশ্যই ফোন করবেন। সাতচল্লিশশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, তারপর কোন কালেকশনটা দেখবো আমরা?
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি। তারপর নিয়ে আসছি ভাই একশো বিশ ওয়াট ইনভার্টার ভাই।
আচ্ছা, একশো বিশ ওয়াটের।
জি, একশো বিশ ওয়াট ইনভার্টার, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা দাম।
জি, এগুলা প্রাইসটা কত করে নিচ্ছেন ভাই? তিনশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, এটাতে কি কাজ করা যাবে ভাই?
এটা দিয়ে মোবাইল চার্জ করা যাবে, সোলারের ছোট ফ্যান চালানো যাবে, লাইট চালানো যাবে, বিভিন্ন অর্থাৎ একশো বিশ ওয়াটের মধ্যে যা যা আছে সব কিছু চালানো সম্ভব ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা, লাইট চালানো যাবে, সব কিছু চলবে। ওকে, তারপর কোনটা দেখবো ভাই?
জি, তারপর আছে ভাই একশো ওয়াট ইনভার্টার আছে ভাই।
একশো ওয়াট ইনভার্টার কালেকশন পাচ্ছেন।
জি, একশো ওয়াট ইনভার্টার কালেকশন আছে,
আচ্ছা ঠিক আছে, এটা দিয়ে কি কি করা যাবে ভাই?
একই কাজ ভাই।
একই কাজ পড়বে।
এটা একশো বিশ ওয়াট, এর দাম তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা কত? তিনশো পঞ্চাশ টাকা। এগুলা এগুলা কি কালেকশন?
এটা হলো সত্তর ওয়াট ভাই।
সতেরো ওয়াট। আচ্ছা,
যারা খুচরা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ফোনে বলে দেব।
আপনি কি হোলসেল রিটেল দুইটাই করেন?
হোলসেল রিটেল দুইটা করে থাকি ভাই।
আচ্ছা ঠিক আছে, তারপর কোনটা দেখবো আমরা?
স্যামকন ইনভার্টার ভাই, স্যামকন ইনভার্টার আছে, যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অ্যাভেলেবল আছে ভাই।
আচ্ছা জি জি, অ্যাভেলেবেল আছে, যত কোয়ান্টিটি চাই নিতে পারবেন।
জি, এখানে আছে ভাই এমপিএস চার্জ কন্ট্রোলার আছে ভাই, গ্রিন পাওয়ার ভাই, নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা, তারপর আচ্ছা গ্রিন পাওয়ার। আচ্ছা ঠিক আছে, আপনি নিজস্ব প্রোডাক্ট।
জি জি ভাই, এক পিস চাইলেও আমরা দিতে পারবো ভাই, যারা নিতে চান যোগাযোগ করবেন।
আচ্ছা ঠিক আছে, জি জি, প্রাইসটা কত পড়বে এটা?
এটা একশো পঞ্চাশ টাকা ভাই খুচরা রেট, ওয়ারান্টি তিন বছর ভাই।
একশো পঞ্চাশ টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি হয় তিন বছরে। আচ্ছা, তারপর আচ্ছা, আমরা আছি কোথায় এই মুহূর্তে?
হ্যাঁ, এটা ভাই তিনশো টাকা দাম।
M S power electric and solar শপে। আর ওনাদের অ্যাড্রেস নাম্বার সকল কিছু স্ক্রিনে দেওয়া থাকবে। এই যে এম এস পাওয়ার বলতে ওনার নিজস্ব প্রোডাক্ট, এই জন্যই দেখালাম। এগুলো হচ্ছে এম এস পাওয়ার ব্র্যান্ডের।
জি,
আচ্ছা, এটা কি কাজটা কি মূলত?
এটা ডিজিটাল চার্জ কন্ট্রোলার ভাই, আপনার battery voltage, ampere A to Z এখানে দেখা যাবে, আপনার কত পার্সেন্ট চার্জ আছে সব কিছু শো করবে এখানে।
Digital charge controller. আচ্ছা আচ্ছা, জি, প্রাইসটা কত পড়বে এটা?
এটা তিনশো বিশ টাকা দাম ভাই।
তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা নিতে পারবেন।
জি, মাত্র তিনশো বিশ টাকা।
আচ্ছা, এম এস পাওয়ারের
এটা বিশ এটা বিশ এম্পিয়ার ডিজিটাল চার্জ কন্ট্রোলার ভাই।
জি জি, বিশ এম্পিয়ার।
জি, এটা পাঁচশো টাকা দাম ভাই।
আচ্ছা, প্রাইসটা কত? পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
জি, এটা তিনশো, সাড়ে তিনশো, চারশো ওয়াট প্যানেল পর্যন্ত লোড করে দেওয়া যাবে ভাই।
ওকে, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা ডাবল ডিসপ্লে একটা চার্জ কন্ট্রোলার ভাই, উপরে ভোল্টেজ দেখাবে, নিচে ব্যাটারি পার্সেন্টেজ দেখাবে।
ডাবল ডিসপ্লে। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত?
এটা সাতশো টাকা দাম ভাই, তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
সাতশো টাকার মধ্যে নিতে পারবেন। জি জি, এরপর কি দেখবো আমরা?
এরপর দেখো ভাই ব্যাটারি চার্জার ভাই, বিশ এম্পিয়ার ব্যাটারি চার্জার।
ব্যাটারি চার্জার।
যাদের বাড়িতে ব্যাটারি ব্যাটারি আছে, চার্জার নাই, সোলার নাই, প্যানেল নাই, কারেন্ট নাই, সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি বিশ এম্পিয়ার ব্যাটারি চার্জ দিয়ে জি চার্জ করতে পারবেন।
আচ্ছা জি জি জি, বিশ এম্পিয়ার। ওকে, প্রাইসটা কত নেবেন এটা?
প্রাইসটা এটা বলতেছি না, যারা না লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা প্রাইস বলে দিব।
আচ্ছা আচ্ছা, ফোন করবেন, বিস্তারিত জানতে পারবেন।
জি, এক হাজার ওয়াট ইনভার্টার ভাই।
ওকে, এক হাজার ওয়াট।
হ্যাঁ, এটা ফোর ইন ওয়ান।
জি জি,
এখানে ব্যাটারি দিয়ে চার্জ করে বিদ্যুৎ প্যানেল দিয়ে লাগাইতে পারবেন, ব্যাটারি দিতে দিবেন এখানে।
আচ্ছা, চার্জ করতে পারবেন
এখানে আপনার কারেন্টে লাগাবেন, ব্যাটারি চার্জ হবে, আউটপুট পাবেন আপনি এক হাজার ওয়াট ভাই।
এক হাজার ওয়াট। ওকে, মোটামুটি অনেকগুলো কালেকশন দেখলাম।
জি
এছাড়াও কিন্তু আপনারা জি জি ম্যাজিক লাইট, ওরে এটা কি এসি ডিসি কাজ করবে নাকি?
এখানে আর একটা আছে ভাই, ম্যাজিক লাইট আছে ভাই। জি ভাই, ম্যাজিক লাইট আছে, মাত্র শুধু কারেন্ট দিয়ে চলবে ভাই, এসি ডিসি করা হয়নি এটা ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি
মাত্র একশো টাকা দাম ভাই, হোলসেল নিতে পারবেন আপনি, এক পিস হলেও নিতে পারবেন মাত্র একশো টাকা ভাই।
একশো টাকা, যত কোয়ান্টিটি চাই নিতে পারবে।
জি ভাই, এই যে দেখেন কি আলো, মাত্র একশো টাকা।
এই যে কালারটা দেখেন কত সুন্দর ম্যাজিক লাইট, এগুলো হচ্ছে magic light.
magic light, Magic light জি।
আচ্ছা দেখি, এছাড়াও কিন্তু আরো ব্যাটারি বিভিন্ন অপশনগুলো বিভিন্ন কোয়ালিটি কিন্তু পাবেন এই পাশে।
এখানে আমাদের কাছে স্ট্রিটের কর্নার আছে, সোলার স্ট্রিট লাইটের চার্জ কন্ট্রোলার।
আচ্ছা, Charge controller, জি জি পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন।
জি মাত্র পনেরোশো টাকা ভাই। স্ট্রিট লাইটের ব্যাটারি নিতে পারবেন আমাদের কাছ থেকে, বিশ এম্পিয়ার, দশ এম্পিয়ার, পনেরো এম্পিয়ার, আঠারো, বিশ এম্পিয়ার, সব ধরনের মালামাল আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এগুলো স্ট্রিট লাইটের ব্যাটারি। জি জি আচ্ছা ঠিক আছে, মোটামুটি অনেকগুলো কালেকশন দেখলাম।
আমাদের কাছে সোলার স্ট্রিট লাইট আছে ভাই, মাত্র নয় হাজার টাকা দাম ভাই।
আচ্ছা, সোলার স্ট্রিট লাইট নয় হাজার টাকা, সাথে সোলার থাকবে।
জি সাথে সোলার থাকবে ভাই, এটার দাম মাত্র সাত হাজার টাকা ভাই, যে তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে, সাত হাজার টাকার মধ্যে নিতে পারবেন। ওকে ঠিক আছে, আসতে হবে কোথায়? M S power electric and solar শপে।
Dhaka Nawabpur Kaptan Bazar complex, ভবন নম্বর এক, দুশো আশি নম্বর দোকান, দ্বিতীয়তলা।